আমাদের গাঁয়ের লোকও খুব গর্ব হয়েছে, খুব খুশি আমরা। ওর বাবা থাকলে আরও খুশি হয়ে যেত, সবাই বলতো যে ওর বাবা সে সুখটা আর দেখে গেল না।
তো ফার্স্ট আমি সন্তোষ ট্রফি চ্যাম্পিয়নের পর ফোনটা নিয়ে মাদেরকেই ফোন করেছিলাম, তারপর আমার কোচকে ফোন করেছিলাম। মাদেরকে ফোন করে ভিডিও কলে দেখালাম আমরা চ্যাম্পিয়ন হয়েছি, ওনারা খুব খুশি হয়েছে আর আনন্দেই।
রাত্রে আমাদের ঘুমই হয়নি, সারা সারা রাত আমরা জেগে আছি। সেইতে চোট পেয়েছিল, আমাদের অনেক কষ্ট পেয়েছি যে আমার ছেলে আর এত দূর খেলে এসে আর এখন খেলতে পারবে না, যে আর মা ইয়ে কাজ করতেও পারবে কি পারবে না, কি করে খাবে, আমাদের অনেক কষ্ট তখন লেগেছে।
এক্সট্রা টাইমের বিশেষ নিবেদন তুমি না থাকলে। আমরা কেন এই প্রোগ্রামটা করি? তার কারণ হচ্ছে রবি, প্রণয় দা যারা আছে তাদের তো সম্মান প্রচুর থাকে, কিন্তু তাদের বাবা মা তারা কতটুকু সম্মান পান, তাদের জন্য আজ আমাদের প্রোগ্রাম এক্সট্রা টাইম বাংলার ইনিশিয়েটিভ তুমি না থাকলে। এবং আমার সাথে রয়েছে রবি হাঁসদা এবং তার মা তুলসী হাঁসদা। আপনাদের অনেক স্বাগত আমাদের প্রোগ্রামে। আমি জানি রবির মা খুব একটা কথা বলতে চান না, তবুও যদি একটু মানে ছেলে আজকে বাংলা তিন প্রধানের একটা প্রধান মোহামেডান স্পোর্টিং ক্লাবের মতো একটা বড় ক্লাবে খেলছে, দেশের সব থেকে বড় লিগে খেলছে, একজন মা হিসেবে কতটা গর্ব হয় আপনার?
আমার খুব গর্ব হচ্ছে, আমাদের গাঁয়ের লোকও খুব গর্ব হয়েছে, খুব খুশি আমরা। ওর বাবা থাকলে আরও খুশি হয়ে যেত, সবাই বলতো যে ওর বাবা সে সুখটা আর দেখে গেল না, সেটাই সবাই দুঃখ পায়, নাহলে সবাই গর্ব, অনেক আনন্দই আছে।
রবিকে যখন জিজ্ঞাসা করা হয়েছিল যে তার মা বাবাকে, মাকে ফেলিসিটেট করা হবে, সম্মানিত করা হবে, রবি একটু আবেগপ্রবণই হয়ে গিয়েছিল। বলছিল যে বাবা যদি থাকতো আজকে দিনটায় খুব ভালো হতো।
হ্যাঁ, খুব ভালো।
রবি বাবাকে এখন কতটা মিস করে?
বাবাকে এটার জন্যই মিস করতাম, কারণ বাবা মা এই দিনগুলোর জন্যই অপেক্ষা করে থাকতো, যেমন ছেলে যেমন বড় জায়গায় থাকবে, বড় ভালো সাকসেস পাবে, এই জন্যই অপেক্ষা করতো।
ওর বাবা আরও গর্ব ছিল যে আমার ছেলে যদি আমি এই মাঠে খেটে এই পরিশ্রম করে আমার ছেলেকে যে এই খেলা যাচ্ছে, আমার ছেলে এত কষ্ট করছে, আমার ছেলে যদি একদিন ভগবান আশীর্বাদে যদি ভগবান আশীর্বাদ দিয়েছে, তার জন্যে নয়, খুবই আশীর্বাদ দিয়েছে।
বা
এখন ছেলের এখন সুখ হয়েছে যে বা ওর বাবা থাকলে আরও ওর ছেলের আরও গর্ব আরও বেশি হয়ে যেত। ওর বাবা নেই বলে একটু আমাদের কষ্ট হয় হইতে।
কিন্তু এইটাই মানে বাবা হয়তো নেই, কিন্তু তিনি আমাদের ওপর থেকে দেখছেন, তোমার সাফল্য দেখছে এবং সবসময় তোমার পাশে সবসময় থাকবে।
হ্যাঁ,
রবি সন্তোষ ট্রফিতে এই যে সাফল্য, এই যে লাস্ট মিনিটে গোল করে বাংলাকে জেতানো, তারপর মোহামেডানে এই যে উঠে আসা, আপনারা কতটা এই বিষয়টাকে মানে কত গর্ব করছেন বিষয়টা নিয়ে?
আমরা অনেক গর্ব করছি। আমার ছেলে যদি আরও গর্ব, আমি আমার গর্ব হয় বলে যে আরও উপরে যদি খেলতে পারলে আমার আরও গর্ব আরও বেশি হয়ে যায়, সেইটাই।
রবি, মোহামেডানে সই করার পর তো তুমি মানে বেশ আবেগপ্রবণ হয়ে পড়েছিলে, কারণ তোমার একটা স্বপ্ন ছিল বাংলার অন্যতম বড় ক্লাবে খেলা এবং দেশের সর্বোচ্চ লিগে খেলা। মাকে যখন খবরটা জানালে সেই সময়টা কীরকম লাগছিল?
এটা তো ফার্স্ট আমি সন্তোষ ট্রফি চ্যাম্পিয়নের পর ফোনটা নিয়ে মাদেরকেই ফোন করেছিলাম, তারপর আমার কোচকে ফোন করেছিলাম। মাদেরকে ফোন করে ভিডিও কলে দেখালাম আমরা চ্যাম্পিয়ন হয়েছি, ওনারা খুব খুশি হয়েছে। আর বাড়ির লোক তাও আমি বলেছিলাম একটু পরে আবার ভিডিও কল করবো, তার জন্য আবার জেগেছিল, কিন্তু সময় পাইনি। সেই আনন্দেই
আমরা সেই দিন রাত্রে আমাদের ঘুমই হয়নি, সারা সারা রাত আমরা জেগে আছি সেই দিন।
তখন গ্রামে কীরকম মানে পরিবেশ ছিল? কারণ সব
আমাদের বাড়িটা একদমই হইচই চলছে, ওর বোনও ওই এসেছে, একদমই চোখে ঘুম নাই, আমাদের আনন্দে কান্না চলে আসছে। সেই দিন রাতটা আমাদের একদমই ঘুম কেড়ে নিয়েছিল,
আজ তো মানে পুরো বাংলার ফুটবল,
আনন্দই ঘুম কেড়ে নিয়েছিল আমাদের।
আজকে রবি রবি বলে একদম পাগল।
হ্যাঁ
মানে আমরাও যখন গ্যালারিতে বসে যখন খেলা দেখি, তখন যখন রবি গোলটা করেছিল আমরাও তো সেলিব্রেট করেছিলাম নিঃসন্দেহে। রবির গোলটা দেখেছিলেন?
হ্যাঁ, আমরা রবির গোলটা দেখেছিলাম,
কীরকম কি মনে হচ্ছিল তখন?
অনেক গর্ব হয়েছিল। আমরা খাটে শুয়ে আছি, খাটের উপরে বোনগুলো নাচতে গোল করেছে আর বোনগুলো নাচতে শুরু করে দিয়েছে যে আমার দাদা গোল করেছে, ফার্স্ট হয়েছে, যে জিতে বাড়ি ফিরছে। সেই থেকে আমাদের সেই রাতটা একদম আনন্দ কান্নায় একদম গর্ব একদম অনেক ইয়ে হয়ে গেছে, আর ঘুম সেই রাতটা একদম কেড়ে নিয়েছে আনন্দই।
রবি, এবার 2021 সালের জাতীয় গেমস, আমি যদি খুব ভুল না করি, যদি একুশে জাতীয় বাইশের জাতীয় গেমসে তুমি টপ স্কোরার হয়েছিলে উইথ নরহরি শ্রেষ্ঠ, নরহরি শ্রেষ্ঠ যুগ্ম সর্বোচ্চ গোল স্কোরার হয়েছে।
2022।
কিন্তু তারপরে চোট একটা তোমার কেরিয়ারে বড় প্রভাব ফেলেছিল। তারপরে বিশ্বজিৎ ভট্টাচার্যের আন্ডারে কাস্টমসে এসে এই সাফল্য, ওই চোটের সময়টায়, ওই যখন তুমি ফুটবলের বাইরে ছিলে, কি মানে তখন মাথায় কি অনুভূতি চলছিল?
না, এটাই মাথায় তখন চোটের পর সবাই অনেক প্লেয়ার হারিয়ে যায়। I think আমি এটাই ভেবেছিলাম, তো আরও মন দিয়ে চাইলে সব কিছু পাওয়া যায়। তখন মন দিয়েই চেয়েছিলাম, কারণ ফুটবলটা খেলতে হবে আরও কিছু, কারণ বাবা মা সব দেখতে হবে আমাকেই তখন পরে। তো এটার জন্যই ফুটবলটা আরও মনোযোগ দিয়ে নিই। তো রিহ্যাব করে তারপর মাঠে ফেরা আস্তে আস্তে তার এই কামব্যাকটা।
যখন চোট পেয়েছিল তখন মানে ও এখনও বলছে ঠিক আছে কাম মানে রিহ্যাব, মানে নিজেকে সারিয়ে তোলার চেষ্টা করছে, কিন্তু মনে মনে কোথাও তো একটা দুঃখ তো ছিল যে আমি ফুটবল মাঠে নামতে পারছি না।
আমাদের তখন চোট পেয়েছিল, আমাদের অনেক কষ্ট পেয়েছি যে আমার ছেলে আর এত দূর খেলে এসে আর এখন খেলতে পারবে না, যে আর মা ইয়ে কাজ করতেও পারবে কি পারবে না, কী করে খাবে, আমাদের অনেক কষ্ট তখন লেগেছে, অনেক কষ্ট। না এত টাকা খরচা করে যদি আমার ছেলেটা চোট পেয়ে বসে থাকলো এক বছর, খেলতে পেল না, খুব তখন চোখে জল চলে আসছিলো। সবাই ছেলেগুলো খেলতে চলে আসতো, আমার ছেলে খেলতে পারলো না, তখন অনেক কষ্ট পেয়েছি।
রবির এই উঠে আসার পিছনে যদি তিনজন মানুষের আমি নাম বলি, আপনারা রয়েছেন, আপনি রয়েছেন, রবির বাবাও রয়েছেন অবশ্যই, কিন্তু তিনজন মানুষের আমি যদি নাম জানতে চাই রবির এই উত্থানের পেছনে, কাদের নাম আপনি বলবেন?
হুম। ওর বাবা ছিল, তারপরে বাপি ছিল।
বাপি বলতে আমার কোচ, উনি ছোটো থেকেই আমাকে গাইড করেন।
কোচ। ছোট থেকেই ও দেখাশোনা, খাওয়া দাওয়া ওসব করেছে, আমাদেরকে হেল্প করেছে সে। ওর ইয়ে তাম্বর মুর্মু।
আচ্ছা, হ্যাঁ, আমার বাড়ির কাকা পাশে, উনি সবথেকে আমার বাড়ি খেয়াল রাখতেন বা বাড়ির কিছু সমস্যা হলে উনিই দেখতেন। আর আমার কোচ তো আমাকে ছোটো থেকেই বাবা মায়ের মতন গাইড করেছেন, আমার বাড়িতে রাখা থাকা এইগুলো।
এবং এইটাই শেষ প্রশ্ন, রবিকে আমি শেষ প্রশ্ন করব, পরবর্তী লক্ষ্য কি?
পরবর্তী লক্ষ্য I think এখন ইন্ডিয়া টিমের জার্সি গায়ে নেওয়া, এটাই। হ্যাঁ।
অনেক ধন্যবাদ।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।